কত বললেন? 140 থেকে 145। এর মানে হচ্ছে আপনার 1,40,000 টাকা থেকে কিন্তু 1,45,000 টাকা হলে আমরা কিন্তু এই গরুটি আমরা কিন্তু কিনতে পারবো। সুমন ভাই, কেমন দুধ হয় এই গাভীগুলোর থেকে আপনার? 10 থেকে 12 লিটার আপনার সকালের দিকে দুধ হয়। আচ্ছা, আবার বিকেলেও কি মানে এটা আপনি করেন? দর্শক বন্ধুরা, welcome to my channel Nisu Khan vlog. আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি এগ্রোতে। এই এগ্রোতে আমরা দেখব কি নামে এই এগ্রোটি আছে ওখানে, আর যে এই কুরবানি ঈদে কি ধরনের গরু কিন্তু তারা তৈরি করলেন সেটি কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো চলুন যাই। গরুগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। লাল রঙের গরুগুলি আসলে খুবই ভালো লাগে। নিয়ে নিবে, এগুলি সব কিনে নিবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু এই কুরবানি ঈদের জন্য তৈরি করা হয়েছে এই এগ্রোটিতে। এগ্রোটিতে অবশ্য এখন এখানে কোনো লোক আমি দেখতে পাচ্ছি না। লোক আসলে হয়তো আমি কথা বলতে পারবো যে এই গরুগুলি মানে কোন গরুটি কিরকম দাম। এখানে কিন্তু অনেক গরু দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো গরু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমি আরো ভালোভাবে দেখাবো এবং যে যিনি আছেন এখানে দায়িত্বরত, আমি কিন্তু তার সঙ্গে একটু কথা বলবো, তাহলে কিন্তু আপনারা এই গরুগুলোর কিন্তু দাম দর জানতে পারবেন। এটি হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ঘনশ্যামপুর গ্রামে। ঘনশ্যামপুর গ্রামের এই অ্যাগ্রোটিতে এরা কিন্তু এই খামারটি করেছেন এবং কোরবানি ঈদের জন্য কিছু আপনার গরু কিন্তু এখানে তৈরি করেছেন, আমরা দেখতে পাচ্ছি। এই যে এই পাশেও কিন্তু অনেকগুলো গরু কিন্তু এখানে মাঝারি ধরনের কিন্তু রাখা আছে, আমরা দেখতে পাচ্ছি। আমি এখন অপেক্ষা করছি যে লোকটি যদি আসে তাহলে আমি ওনার সঙ্গে একটু কথা বলতে পারবো এবং গরুগুলোর কিন্তু দাম দর আপনাদেরকে আমি জানাতে পারবো এবং জানিয়ে দেবো কোন গরুটির দাম কত টাকা হলে এখান থেকে মানুষ কিনে নিতে পারবে এই কোরবানি ঈদের জন্য। দর্শক বন্ধুরা, এই অ্যাগ্রোটির নাম কিন্তু শেখ সুমন অ্যাগ্রো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি। এই যে, হ্যাঁ, আপনারা এই যে দেখছেন এখানে কিন্তু ছোট বড় মিলিয়ে কিন্তু অনেকগুলো গরু আমরা এই অ্যাগ্রোটিতে দেখতে পাচ্ছি। এই যে একটি গরু খুব সুন্দর, তারপরে আপনার ওই সামনে আরো বড় বড় গরু কিন্তু আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। তো আমার সঙ্গে কিন্তু আপনারাও দেখছেন এই গরুগুলি। সামনে কুরবানি, যে কুরবানির ঈদ আসতেছে, এই কুরবানির ঈদে কিন্তু আমরা ইচ্ছে করলে এই শেখ সুমন অ্যাগ্রো থেকে কিন্তু আমরা ইচ্ছে করলে গরু কিনতে পারি সবাই। যে কটি গরু বিক্রির এখানে আছে আমরা নিতে পারবো। আরো অনেক গরু শুনলাম মানে এই খামারটিতে ছিল, মানুষ কিনে নিয়েছে এই কোরবানির জন্য আগে থেকেই, যার কারণে এখন একটু গরু কিন্তু কম আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আমি একটু সামনের দিকে যাব, ওই পাশে একটু যাব, ওই পাশে গরুগুলো একটু দেখব। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন দেখতে যাব এই পাশে যে তিনটি গরু এখানে রাখা আছে, আমি এই গরু তিনটি একটু দেখব। তো আমার সঙ্গে আপনারা থাকুন। সুমন ভাই একটু এই পাশে আসেন, আপনি একটু এই দিকটাতে একটু আসেন, আমি গরুগুলো একটু দেখি। এই যে আপনার এখানে যে এই যে লাল একটি গরু কিন্তু দেখা যাচ্ছে, এই গরুটি কি আপনি কোরবানির মধ্যে বিক্রি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই লাল গরুটি কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
এটা 90 হইতে 85।
তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমি দেখতে পেলাম গরু কিন্তু খুব সস্তায় কিন্তু মোটামুটি এই গরুটি কিন্তু, লাল গরুটি অনেক সুন্দর। এই গরুটি কিন্তু মাত্র 85,000 টাকা থেকে 90,000 টাকা হলেই কিন্তু বিক্রি করবে, এরকমটাই কিন্তু এই অ্যাগ্রোর যে মালিক সুমন ভাই তিনি কিন্তু বললেন। আর এই পাশে এই যে একটি গরু দেখা যাচ্ছে কালো রঙের, এই গরুটি কিরকম দাম পড়বে?
এই গরু পড়বে 120।
এটা 115।
আচ্ছা, 120 থেকে 115 থেকে 120 পড়বে আর কি। এর মানে হচ্ছে আপনার এই গরুর কিন্তু দাম দরের একটি সিস্টেম আছে। আমি কিন্তু আরো এগ্রোতে গিয়েছিলাম, ওখানেও কিন্তু আমি দেখিয়েছি ঠিক এরকম। এর মানে 1,15,000 টাকা থেকে 1,20,000 টাকা কিন্তু হলে এই গরুটি কিনা যাবে। গরুটি মোটামুটি বেশ সুন্দর ও কিন্তু শরীর স্বাস্থ্য অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। তারপরে আপনার এই পাশে একটি গরু দেখা যাচ্ছে, এই যে বড় গরুটি, এই বড় গরুটি কিরকম দাম পড়বে?
এটা পড়বো 140 হইতে 145।
140 থেকে 145। আচ্ছা, আপনি একটু ওই পাশে যান তো, একটু গরুটা একটু ঠিক মতো একটু দেখি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর গরু। কত বললেন?
140 হইতে 145।
140 থেকে 145। এর মানে হচ্ছে আপনার 1,40,000 টাকা থেকে কিন্তু 1,45,000 টাকা হলে আমরা কিন্তু এই গরুটি আমরা কিন্তু কিনতে পারবো। যে কোনো লোক এখানে এই এগ্রোতে, শেখ সুমন এগ্রোতে চলে আসলে এখানে কিন্তু একেবারে সস্তায় আমি দেখতে পাচ্ছি যে গরুগুলি এখানে কিন্তু তারা কোরবানি ঈদের জন্য যে রেখেছেন এই গরুগুলি। আর ওই পাশে আরো কিন্তু কিছু গরু ওই পাশেও রাখা আছে। আমি ওই দিকের ওই গরুগুলিও একটু দেখবো যে ওই গরুগুলি কিরকম মানে দাম পড়ে আর কি, সেটিও কিন্তু আমি দেখবো এবং আপনাদেরকেও কিন্তু দেখাবো। আমি এই এগ্রোটির একটু সামনের দিকে এখন যাব। সামনের দিকে আরো দু একটি গরু কিন্তু এখানে আছে, সেই গরুগুলি আমি একটু দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা গরু, আবার এই পাশেও গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে একটি গরু কিন্তু, এই গরুটিও কিন্তু কোরবানিতে বেচা বিক্রি হবে। এই সুমন ভাই, আপনি একটু এই পাশে একটু জানতো, এই গরুটা একটু দেখি। এই গরুটা মানে কত টাকা হলে বিক্রি করবেন আপনি?
এটা হচ্ছে 120।
120 টাকা থেকে কিন্তু 125 টাকা হলে এই গরুটি নেওয়া যাবে। এর মানে 1,20,000 টাকা থেকে 1,25,000 টাকা হলে সুমন ভাইয়ের টার্গেট মানে এই গরুটি কিন্তু উনি কোরবানিতে বিক্রি করবেন, ঠিক এরকমই জানতে পারলাম। আর আরো একটি জিনিস দেখতে পেলাম কিন্তু এখানে গাভী রাখা আছে, কিন্তু আপনার যে দুধের গাভী, সেই গাভীগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এই যে এটি হচ্ছে আপনার দুধের গাভী, ঠিক এটার কিন্তু আপনার যে ছোট বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাভীটির বাচ্চা কিন্তু এই যে এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে সুন্দর একটি গাভী কিন্তু এখানে বেশ বড় একটি গাভী, এই গাভী কিন্তু আপনার দুধ দেয়।
আমরা এই দুধটাই কিন্তু বাজার থেকে কিনে নিই আর কি, এরকম গাভীগুলোর থেকে যে দুধ হয় আর কি। আর ওই পাশেও কিন্তু আমরা গাভী দেখতে পাচ্ছি। এই যে সামনে একটি দেখা যাচ্ছে একটি গাভী, এই গাভীটিও কিন্তু বেশ সুন্দর মনে হচ্ছে। এই যে একটি গাভী, এই যে একটি গাভী আছে এখানে। সুমন ভাই কিন্তু ওনার যে এই গাভীটির যে বাচ্চা, এই বাচ্চাটিকে কিন্তু অনেক ভালোবাসেন, আদর করেন, এরকমটাই ঠিক বুঝতে পারলাম। এই যে দেখুন সুমন ভাই, এই যে যে বাচ্চাটি আছে গাভীটির, এই বাচ্চাটি এই পাশে আপনার গাভীটির বেশ সুন্দর বাচ্চাটি। আর এই পাশে এগুলি কিন্তু সব দুধের গরু। সুমন ভাই, কেমন দুধ হয় এই গাভীগুলোর থেকে আপনার?
এগুলা 10 হতে 12 লিটার সকালে হয়, বিকালে 10 লিটার।
10 থেকে 12 লিটার আপনার সকালের দিকে দুধ হয়। আচ্ছা, আবার বিকেলেও কি মানে এটা আপনি করেন?
বিকালে দুয়াইলে মানে 4 লিটার হয়।
4 লিটারের মতো হয়। আচ্ছা, 4 লিটার হয় আপনার বিকেলে, আর সকালে কিন্তু 10 থেকে 12 লিটার দুধ কিন্তু এই গাভীগুলো থেকে কিন্তু হয়।
হ্যাঁ।
সুমন ভাই যেটা বললেন আমি ঠিক জানতে পারলাম। এই এগ্রোতে কিন্তু একটা জিনিস দেখতে পেলাম যে কোরবানি ঈদের জন্য কিছু গরু এই সুমন ভাই কিন্তু তৈরি করেছেন। আর কিন্তু আপনার ওনার এখানে কিন্তু যে দুধের যে গাভী আছে সেই গাভীগুলিও আমরা কিন্তু দেখতে পেলাম। মিক্সড করে উনি কিন্তু এই খামারটি করেছেন যে আমার দুধ বিক্রি করেও আমি খাবারের ব্যবস্থা করব, আবার গাভীগুলো কিন্তু আমি তৈরি করব, এবং যে ষাঁড় গরুগুলি ঈদের জন্য আছে সেই ষাঁড় গরুগুলিও কিন্তু উনি এই দুধ থেকেই কিন্তু, এই টাকা পয়সা থেকেই কিন্তু এই গরুগুলো আবার তৈরি করে ফেলেন। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগলো এই এগ্রোটি দেখে। আচ্ছা সুমন ভাই, আপনার খামারটি বেশ ভালো লাগলো আমার কাছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার খামার আরো বড় হোক সেটাই কামনা করছি। আর দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওটি এখানেই শেষ করে দিব, এই অ্যাগ্রোর ভিডিওটি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো আপনারা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। Nisu khan vlog লিখে আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি দেখতে আপনাদের সুবিধা হবে। তো দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।